বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। বকেয়া ডিএর দাবিতে ক্ষোভে ফুঁসছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। দীর্ঘ 1.5 বছর ধরে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে শিক্ষক শিক্ষিকা এবং সরকারি কর্মচারীরা। তাদের একটাই দাবি, কেন্দ্রীয় হারে da মেটাতে হবে রাজ্যকে, রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য। কেন্দ্রীয় সরকার এই মুহূর্তে 50% হারে da দিচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য, সেখানে রাজ্য দিচ্ছে মাত্র 14% হারে। ডিএর ফারাক 36%। আর এই ডিএর দাবিতেই কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছেন লাগাতার। শুধু আন্দোলন নয়, একাধিকবার অনশন থেকে শুরু করে কর্মবিরতি, ধর্মঘটে নাজেহাল করে ছেড়েছে, নাভিশ্বাস তুলে ছেড়েছে নবান্নে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই কিন্তু লাগাতার ধর্মঘটের হুঁশিয়ারি লোকসভা ভোটের আগেই দিয়েছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। আর তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে চলছে বকেয়া da মামলা। বারবার পিছিয়ে যাচ্ছে বকেয়া da মামলা সুপ্রিম কোর্টে। রাজ্যের সরকারি কর্মচারীরা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন সুপ্রিম কোর্টে এই da মামলা নিয়ে। এই নিয়ে মোট 13 বার পিছিয়ে গেল da মামলা। এবারও কিন্তু খেলে দিয়েছে রাজ্য, কারণ রাজ্যের আইনজীবী তিনি দাবি করেছিলেন da মেটাতে গেলে রাজ্যের প্রায় 41,000 কোটি টাকা লাগবে, যেটা দিতে হলে রাজ্যের আর্থিক পরিস্থিতি একেবারে শোচনীয় হয়ে উঠবে। তাই এত আর্থিক বোঝা রাজ্য বইতে গেলে রাজ্য দেউলিয়া হয়ে যাবে। তাই da মামলা যেহেতু এত কোটির ব্যাপার, তাই দীর্ঘ শুনানির প্রয়োজন। আর তারপর পরই কিন্তু ফের da মামলাকে একেবারে কোমায় পাঠিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। 2025 সালে উঠতে চলেছে এই da মামলা। আর তার মধ্যেই কিন্তু বারবার da মামলা পিছিয়ে যেতে ফের মুখ খুললেন মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সম্পাদক মলয় মুখোপাধ্যায়। প্রধান বিচারপতির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে একেবারে বিস্ফোরণ ঘটালেন মলয় মুখোপাধ্যায়। এবার যা বললেন মলয়বাবু, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য। প্রধান বিচারপতি DY Chandrachud তিনি একটি চরম বার্তা দিয়েছিলেন এবং সেই বার্তাটাই সোশ্যাল মিডিয়ায় তুলে ধরে বিস্ফোরক মলয় মুখোপাধ্যায়। প্রধান বিচারপতি যে বার্তা দিয়েছিলেন তা হলো, রাষ্ট্র যেটা বলছে সেটাকেই সত্য বলে বিশ্বাস করবেন না। প্রশ্ন করুন, স্বেচ্ছাচারী সরকার ক্ষমতা কুক্ষিগত করার জন্য ক্রমাগত মিথ্যের উপর ভরসা করে, এটা প্রমাণিত।
এমন মিডিয়া প্রয়োজন যা রাজনৈতিক বা অর্থনৈতিক চাপের মুখে মাথা নোয়াবে না, নিরপেক্ষ তথ্য প্রকাশ করবে। DY Chandrachur, প্রধান বিচারপতি, সর্বোচ্চ আদালত। আর প্রধান বিচারপতির এই বার্তাটি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরে একেবারে বিস্ফোরক মলয়বাবু। তিনি যা বললেন, বলার সময় কোনো কিছু খেয়াল থাকে না। বলি, দেশের সর্বোচ্চ আদালত কি রাষ্ট্রের বাইরে? দেশের সর্বোচ্চ বিচার ব্যবস্থা এই রাজ্যের সরকারি কর্মচারীরা কিন্তু স্বেচ্ছাচারিতা লক্ষ্য করছেন। দেশের বিচার ব্যবস্থার কাছে রাজ্য সরকারি কর্মীদের প্রশ্ন, 28/11/2022 থেকে 15/7/2024 এই সময়ের মধ্যে 13 বার da মামলাটি উঠলেও তা শোনা হচ্ছে না কেন? 15/7/2024 da মামলাটি না শুনে তা 6 মাস একেবারে 7/1/2025 পর্যন্ত পিছিয়ে গেল কোন অজুহাতে? সংসদীয় গণতন্ত্রে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় দেশের সর্বোচ্চ বিচারালয় সুপ্রিম কোর্ট, তাঁর প্রতি শ্রদ্ধা, ভক্তি, আস্থা এবং সম্মান আসবে তখনই যখন দেশের সর্বোচ্চ আদালত থেকে আইন মোতাবেক নির্দিষ্ট সময় মতো বিচার পাওয়া যাবে। তাই আবারও বলি, এ রাজ্যের da মামলা নিয়ে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হচ্ছে কেন? তার জবাব কি পাওয়া যাবে? এমনই কিন্তু প্রশ্ন ছুড়ে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়কে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে, মামলাকারী সংগঠনের তরফ থেকে মলয় মুখোপাধ্যায়। একেবারে চরম বার্তা, কারণ দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, 2016 সাল থেকে এই মামলা চলছে। স্যাটে হেরেছিল শুধুমাত্র, তারপর ছবার জিতেছেন সরকারি কর্মীরা। সেই 2022 সালে মে মাসে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের da মেটাতে হবে, কিন্তু 3 মাস পেরিয়ে গেলেও রাজ্য সেই da মেটায়নি। উপরন্তু রিভিউ পিটিশন দাখিল করে হাইকোর্টের এই নির্দেশে, এবং কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের সেই আবেদন একেবারে খারিজ করে দেয়। তারপরপরই কিন্তু বুমেরাং, রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয় কলকাতা হাইকোর্টে, এবং রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিব প্রশ্নের মুখে পড়ে যান হাইকোর্টের নির্দেশ না মানার জন্য। হাইকোর্টের নির্দেশকে কেন বুড়ো আঙুল দেখিয়েছেন, আপনাদের বিরুদ্ধে কেন রুল জারি হবে না, এই প্রশ্নই তুলে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তারপরপরই কিন্তু সুপ্রিম কোর্টে ছোটে রাজ্য, কার্যত পিঠ বাঁচাতে, এমনই বলছেন সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের একাংশ। আর সেই মামলা সেই নভেম্বর মাস 2022 সালের নভেম্বর মাস থেকে চলছে এই মামলা। 2 বছর হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো শুনানি হলো না।
ফের জানুয়ারি মাসে, সামনের বছর জানুয়ারি মাসে উঠতে চলেছে এই মামলার শুনানির জন্য। আদৌ শুনানি হবে কি না সে ব্যাপারে কিন্তু নিশ্চিত নয় সরকারি কর্মীরা। আর তার মধ্যেই কিন্তু প্রধান বিচারপতির যে বার্তা, সেই বার্তাকে তুলে ধরে প্রধান বিচারপতিকে চরম কটাক্ষ করলেন এবং প্রশ্ন ছুড়ে দিলেন, বিস্ফোরক প্রশ্ন ছুড়ে দিলেন মলয় মুখোপাধ্যায়। আগামী দিনে কি হতে চলেছে? 7ই জানুয়ারি 2025 ফের da মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে এবং তার মধ্যেই কিন্তু রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ক্ষোভ কিন্তু দিন দিন বাড়ছে। তাই আদৌ মামলা শুনানি হয় কি না, সুপ্রিম কোর্ট কী পদক্ষেপ নেয় এবং যে দাবিটা উঠেছে রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি এবং প্রধানমন্ত্রীর কাছে চিঠি দেওয়ার জন্য, রাজ্যের সরকারি কর্মীরা যাতে চিঠি দেন প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কাছে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যাতে হস্তক্ষেপ করে নির্দেশ দেয় সুপ্রিম কোর্টকে এই মামলার দ্রুত নিষ্পত্তি করার জন্য। তাই আগামী দিনে কি হতে চলেছে এই মামলা নিয়ে, চিঠি কি যাবে সরাসরি রাষ্ট্রপতির কাছে, প্রধানমন্ত্রীর কাছে? এবং কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফ থেকে নিশ্চিত করা হয়েছে চিঠি দিতে পারেন পেনশনভোগীরা, অবসরকারী শিক্ষক শিক্ষিকা, সরকারি কর্মীরা, তাদের চিঠি দিতে কোনো বাধা নেই এবং তারা চিঠি দিতেই পারেন প্রধানমন্ত্রীকে, রাষ্ট্রপতিকে এবং দেশের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যাতে হস্তক্ষেপ করে সুপ্রিম কোর্টকে নির্দেশ দেয় da মামলার দ্রুত মীমাংসা করার জন্য। তাই আগামী দিনে ঠিক কী হতে চলেছে, রাজ্যের সরকারি কর্মীরা কী পদক্ষেপ নেন এবং আগামী শুনানিতে সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত নেয়, আদৌ শুনানি হয় কি না সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।